আল্লাহর হুকুম মানে আল্লাহ তাআলার যে নির্দেশ, আদেশ ও বিধান নিয়েছে তা মানা। কুরআনুল কারিম ও হাদিসে অসংখ্যবার হুকুম এসেছে। সংক্ষেপে কিছু মূল বিষয় আজকে তোমাদের সামনে তুলে ধরবো, এই ভিডিওটা মন থেকে দেখবেন। আল্লাহর প্রধান হুকুম এক নম্বর তাওহীদ বিশ্বাস, শুধু আল্লাহকে ইবাদত করা, তার সাথে কাউকে শরিক না করা। দুই নম্বর নামাজকে কায়েম করা, প্রতি পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ, প্রত্যেকটা মুসলমানের জন্য নামাজকে কায়েম করার জন্য হুকুম দিয়েছেন। তিন নম্বর রোজা রাখা, রমজান মাসে সিয়াম পালন করা। চার নম্বর জাকাত দেওয়া, নির্দিষ্ট সম্পদের উপর জাকাত ফরজ। পাঁচ নম্বর হজ পালন, সমাপ্ত মুসলমানদের জন্য কাবা হজ করা। ছয় নম্বর পিতামাতার হক আদায় করা, তাদের অনুগত্য সম্মান করা। সাত নম্বর সততা ও ন্যায় বিচার করা, মিথ্যা ও অন্যায় ধোঁকাবাজি থেকে বেঁচে থাকা। আট নম্বর হারাম কাজ থেকে বিরত থাকা, যেমন সুদ, চুরি, ব্যভিচার, মদ, জুয়া, হত্যা ইত্যাদি। নয় নম্বর মানুষের হক আদায় করা, কারো সম্পদ, সম্মান, অধিকার হরণ না করা। দশ নম্বর দোয়া ও ইবাদতে লিপ্ত থাকা, সবসময় আল্লাহর দিকে ফিরে আসা। আল্লাহ বলেন, তোমরা আল্লাহর আনুগত্য করো ও রসুলের আনুগত্য করো, আর তোমাদের মধ্যে কর্তব্য পক্ষের। সূরা নিসা ফোর ফাইভ নাইন।
ইসলামিক প্রচার এগিয়ে নিয়ে যান, শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিন। ইসলামিক ভিডিও পেতে হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন।